আসসালামু আলাইকুম। ও দর্শক, আমাদের এই যে চরপাড়া আছে না, চরপাড়ার নতুন বাজারের পাশেই। ও দর্শক, আজকে একটি বাড়িতে বিয়ে হলো। ও দর্শক, এই বিয়ে বাড়ির মালসামাগুলো নিয়ে যাব আমরা সেই বালিয়ামারি বাজারে। রাজিতপুর বটতলা বাজার আছে না, বটতলার বাজারের পাশেই, অর্থাৎ বালিয়ামারির রাস্তায়। ও দর্শক, আমাদের এই যে এই জামালপুর পল্লী এলাকায়, উত্তরবঙ্গ এলাকায়, জামালপুর ডিস্ট্রিক্টের ভিতরে যদি মেয়ে বাড়ির থেকে এবং বিয়ে শাদী হয়, আমাদের ছেলে পক্ষে এবং ছেলে বাড়িতে এগুলা দেওয়া হয়। একদম নুচি নৃত্য শুরু করে আপনার বালতি, তারপরে র্যাক, তারপরে পদনা, তারপরে আপনার সুকেস, আলমারি, বাস্কু, আপনার মনে করেন ইত্যাদি, মনে করেন গেলাস, তারপরে আপনার চেয়ার, টেবুল, মানে দোলনা, মানে খাট, এমনকি খাটও দেন আগে জামাই করে। বুঝতে পারছেন দর্শক, আমাদের এই জামালপুর পল্লী এলাকায় মানে কি একটা নিয়ম, মানে সব কিছু দেন আগে মেয়ের বাড়ির থেকে, অর্থাৎ ছেলের বাড়ির থেকে কিন্তু কিছুই দেয় না মেয়েদের। খালি দেয় কি হাতের আংটি, নয় নায়ের নাকফুল, নয় গলার চেন, এটি কিন্তু দেয়। দর্শক, আজকে আপনারা দেখতে পারতেছেন আমাদের অটো গাড়ির ভিতরে কিছু বিয়া বাড়ির মালসামা। এই যে এটা হলো আমার গাড়ি। আজকে এই জায়গায় তিনটা গাড়ি এসেছি আমরা এই বিয়া বাড়ির মালসামা নিতে। দর্শক, এই জায়গায় একটা স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করবেন। যারা বিয়া বাড়ি, বাসা বাড়ি মাল সামান নিয়ে যেতে চান, তারা এই মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করবেন। এটা একটা গাড়িওয়ালার নাম্বার, মানে যে অটো চালক তার নাম্বার। দর্শক, ইতিমধ্যে আমরা চরপাড়ার যে মোড়টা, মোড়ের কাছাকাছি আয় পড়ছি। দর্শক, এটা একটি চেপা রাস্তা, কাঁচা রাস্তা। এই কাঁচা রাস্তা দিয়া এই কাঁচের জিনিসগুলো নিয়ে যা লাগবো আমাদের বালিয়ামারি বাজারের পাশে। দর্শক, তিনটা গাড়ি আমরা প্রথমে ভাড়া মিটাইছিলাম 1500 টাকা। আর মনে করেন 1500 টাকা চাইতে চাইতে ভাড়া মিটছে আমাদের সাথে 1000 টাকা। দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।